তরতাজা কাঁচা লঙ্কা দেখো কতগুলো, এইগুলো আজকে রান্না হবে। এইগুলো দিয়ে সব দিয়ে রান্না হবে। কি রান্না হবে জানো? এই যে সব রকম শাক তুলে নিয়ে এসেছি। এই শাকগুলো দিয়ে দেখ, কচু শাক, এগুলো হচ্ছে সাজনে শাক, এটা হচ্ছে তোমার শীষ খুঁড়ে মানে লোটে শাক, আর এগুলো হচ্ছে পুঁই শাক। এই কটাই পেয়েছি। এখন বর্ষার সময় তো অত ভালো নয়, ওপর ওপর থেকে যে কটা পেলাম ওই কটাই নিয়ে এসেছি। তো আজকে হবে শাকের ঘুঁটি। তো লঙ্কাগুলো কাটবো, রসুন একটু বেশি লাগবে, রসুনগুলো ছিলে নেব। তো চলো রেডি করে নিয়ে আগে, আর এগুলো ধুয়ে কুটে নেব। শাকগুলো ধুয়ে এইভাবে কুটে নিয়েছি। দেখো শাক কিন্তু বেশি না, অল্প একটু শাক। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এইবার দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা কুচি, বেশ অনেকটাই দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর হচ্ছে রসুন কুচি, রসুন কুচি অনেকটা, একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি বেশি না, অল্প একটু পেঁয়াজ কুচি। এতে কিন্তু সেরকম মানে মশলা নেই বললেই চলে, একদম অল্প তেলে অল্প রান্না, একদম পুষ্টিকর একটা সবজি। আর এটা খেলে অনেক গুণ। তো রান্না হচ্ছে শাক ঘুটি। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এইবার আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিলাম। এবার আরেকটু জল দেবো, যেহেতু এটা শুকনো শুকনো হবে না, একদম ঝোল ঝোল হবে, তাই একটু জল দিয়ে এইবার পুরো সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। একটু দেখে নিই কতটা সিদ্ধ হলো। এখনও হয়নি, এখনও অনেকটা সিদ্ধ হবে, অনেকটা। দেখা যাক শাকটা কতটা সেদ্ধ হলো। মনে তো হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে, হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঘুটে নিতে হবে। ঘুটনি আছে, চামচ দিয়েই হয়ে যাবে। চামচ দিয়েই ঘুটে নেব, সুন্দর করে ঘুটে নেব। একটু সময় নিয়ে ঘুটতে হবে যাতে সুন্দরভাবে সবগুলো মিশে যায়। এই যে একদম ঘেটে ঘুটে রেডি করে নিয়েছি। এবার নামিয়ে তেলে দেবো একটু রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা দিয়ে অল্প তেল দিয়ে। বেশি তেল দেবো না, এই যে এই তেলটুকুই দেবো। একটা শুকনো লঙ্কা আর এই যে রসুন কুচিটা।
আমি কুচি করে নিয়েছি, তোমরা থেতো করেও নিতে পারো। একটু লাল লাল হবে, তারপরে দিয়ে দেবো তেলে। এই দেখো একদম লাল লাল হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আমি সব। এইবার কিন্তু আমি আর বেশিক্ষণ ফোটাবো না, এক্ষুনি নামিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। একদম শাক ঘুটি আমার এক রেডি, একদম রেডি। এবার কোথায় কারা খেতে ভালোবাসে এই শাকটা একটু কমেন্টে জানিও সবাই। চলো নামিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একদম রেডি আমার শাক রান্না। কেমন হয়েছে রান্নাটা আর খেতে কেমন লাগে তোমরা যারা যারা খেয়েছো একটু বলো, আমার তো বেশ ভালোই লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।